শোনেন, একটা মজার খবর বলছি। পাকিস্তানিরা নিজেদের রক্ষা করার জন্য নতুন একটা বুদ্ধি কিন্তু ওরা বের করে ফেলেছেন। মানে আমাদের কমজোরি, ইন্ডিয়ান হিন্দুদের যে কি কমজোরি আছে সেটা কিন্তু ওরা জেনে গিয়েছে। অবশ্যই ফুটেজটা দেখাচ্ছি মিত্র। আমাদের কমজোরি কি? আমাদের মা। দেখুন, মা সন্তানকে যতটা ভালোবাসে সন্তান কিন্তু মাকেও ঠিক ততটা ভালোবাসে। কিন্তু এই মাকে ভালোবাসার জিনিসটাই কিন্তু জেনে গেছে পাকিস্তানিরা। হ্যাঁ, আমাদের মা, এই ভূমি আমাদের মা, ভারত আমাদের মা, গৌ আমাদের মা, জন্মদাত্রী তিনিও আমার মা। আর দেখুন এবারে কি করেছে মিত্র পাকিস্তানের লোকেরা, দেখুন বলছে যে হিন্দুদের কমজোরি হলো ওদের গোমাতা, অতএব ওদের ওদিক থেকে যে পরিমাণ মিসাইল আসছে এ যদি আটকাতে হয় তাহলে একটাই উপায় আছে, সেটা হলো ওদের মাকে ওর সামনে করে দাও। এবার দেখুন এই লোকটা কি বলছে,
ਦੋਸਤੋ, ਜੰਗ ਦੇ ਦੌਰਾਨ ਹਰ ਬੰਦੇ ਨੇ ਆਪਣਾ ਆਪਣਾ ਹਿਸਾਬ ਲਾਇਆ ਹੈ। ਮੈਂ ਤਾਂ ਉਹਨਾਂ ਦੀ ਮਾਂ ਲੈ ਆਇਆ। ਹੁਣ ਕੋਈ ਹਿੰਦੂ ਮੇਰੇ ਵੱਲ ਅੱਖ ਭਰ ਕੇ ਨਹੀਂ ਵੇਖ ਸਕਦਾ। ਜਿੱਦਾਂ ਹੀ ਉਹ ਵੜੇਗਾ, ਅੱਗੇ ਮੈਂ ਉਹਨਾਂ ਦੀ ਮਾਂ ਕਰ ਦੇਣੀ, ਉਹਨਾਂ ਕਹਿਣਾ ਗਾਓ ਮਾਤਾ, ਨਾਲੇ ਇਹਦਾ ਮੈਂ ਪਿਆਵਾਂਗਾ ਉਹਨਾਂ ਨੂੰ, ਨਾਲੇ ਉਹਨਾਂ ਨੂੰ ਰੋਟੀ ਪਾਣੀ ਖਵਾਵਾਂਗਾ। ਸਾਡੀ ਤੇ ਸੁਲ੍ਹਾ।
দেখেছেন অবস্থা? এ বলছে যে দেখো, যদি হিন্দুদেরকে আটকাতে হয়, ইন্ডিয়ান মিসাইল যদি আটকাতে হয়, এই গৌমাতাকে ওদের সামনে নিয়ে যাও, ওদের সামনে গৌমাতাকে দাঁড় করিয়ে দাও, ওরা আর একটা মিসাইলও মারতে পারবে না। বুঝছো, কথায় যুক্তি আছে কিন্তু, আছে না? হ্যাঁ, আমরা তো গৌমাতাকে ভালোবাসি, এবার গৌমাতাকে সামনে করে দিলে আমরা তো কোনো রকম আঘাত করবো না, ওটা তো পেটাতে পারবো না। হ্যাঁ, এই বুদ্ধিটা খুব ভালো নয়। এবারে করছে যে সবাই আমরা রাস্তায় যখন বেরোবে, বিভিন্ন জায়গায় যখন যাবে, হাতে করে একটা করে গৌমাতা সঙ্গে রাখো, যদি কিছু হয় সামনে গোমাতাকে দেবে, এই গোমাতাও রক্ষা করে দেবে।
ਮੋਦੀ ਦੀ ਵੀ ਮਾਂ ਤੇ ਮੋਦੀ ਦੇ ਥੱਲੇ ਜਿੰਨੇ ਵੀ ਸਿਪਾਹੀ ਨੇ, ਸਾਰਿਆਂ ਦੀ ਮਾਂ ਮੇਰੇ ਕੋਲ ਆ। ਮੈਨੂੰ ਤੇ ਕੋਈ ਬੰਦਾ ਹੱਥ ਨਹੀਂ ਲਾ ਸਕਦਾ। ਤੁਸੀਂ ਆਪਣਾ ਆਪਣਾ ਹਿਸਾਬ ਕਰ ਲਓ। ਹਰ ਪਾਕਿਸਤਾਨੀ ਨੂੰ ਮਸ਼ਵਰਾ, ਇੱਕ ਇੱਕ ਗਾਂ ਲੈ ਕੇ ਆਓ, ਉਹਨੂੰ ਘਰ ਬੰਨੋ, ਕੋਈ ਹਿੰਦੂ ਚੂੰ ਨਹੀਂ ਕਰੇਗਾ, ਤੁਹਾਡੇ ਵੱਲ ਮੂੰਹ ਨਹੀਂ ਕਰੇਗਾ। ओके, इस बात को नोट करें। ਗਾਉ ਮਾਤਾ ਪਿਆਰੀ ਆ, ਚੈੱਕ ਕਰੋ। ਇਸ ਲਈ ਨਾਲੇ ਤੇ ਆਪਣਾ ਦੁੱਧ ਪੀਓ ਇਹਦਾ, ਨਾਲੇ ਘਰ ਰੱਖੋ, ਨਾਲੇ ਹਰ ਹਿੰਦੂ ਤੋਂ ਛੁਟਕਾਰਾ ਪਾਓ। ਸੌਖਾ ਤੇ ਆਸਾਨ ਤਰੀਕਾ, ਠੀਕ ਹੈ।
যাই বলুন, বুদ্ধিটা কিন্তু ওরা খুব সুন্দর বের করেছে। ওদের দুর্বল পয়েন্টটা আমরা যেরকম জানি যে জল বন্ধ করে দিলে পরে তারপরে কিন্তু ওদের সব কিছু শেষ হয়ে যাবে, ওরাও আমাদের দুর্বল পয়েন্টটা কিন্তু জেনে গেছে। হ্যাঁ, গোমাতাকে সামনে করে দিলে পরে হিন্দুরা থেমে যাবে, আর এক পাও এগোতে পারবে না। হ্যাঁ, এরা তো যুদ্ধ করতেই দেবে না। আরে যুদ্ধ শুরু হয়নি, এর মধ্যে কান্নাকাটি লেগে গেছে মিডিয়া পাড়ায়, পুরো একদম সব প্রতিটা পাকিস্তানি হ্যাঁ একদম ভয় পেয়ে গেছে, বিশেষ করে অ্যাঙ্কার, মন্ত্রী আদি সবাই। কিন্তু কিছু কিছু নির্বোধও আছে যারা এখনো পর্যন্ত খালি জজবাত জজবাত জজবাত, পাকিস্তানকে কম হামারে পাস জজবাত হ্যায়। আমাদের একটা S-400-এর ক্ষমতা ওটা দেখে নিয়েছে, ভয় পেয়ে গেছে। ভাই এরকম কত রয়েছে, এদের সাথে পারা সম্ভব হবে না। আর পাকিস্তানের মেয়েরা কি বলছে জানেন? বলে ভাই পৃথিবীতে যত দেশ আছে পাকিস্তানদেরকে যুদ্ধ করার জন্য বারণ করছে যে পাকিস্তানিরা তোমরা যুদ্ধ করো না। তার কারণ হলো ভাই তোমাদের এত ধার আছে, সেই টাকাগুলো তো পরিশোধ করা লাগবে, ওই জন্য ওদের যুদ্ধ করতে দিচ্ছে না কেউ।
इंडिया को कोई भी मुल्क पाकिस्तान पर हमला करने की इजाज़त नहीं देगा, क्योंकि पाकिस्तान ने पूरी दुनिया का कर्जा देना है।
দেখুন ওখানকার মেয়েরাও বুঝতে পারছে যে ভাই আর কত দিন এভাবে চলবে, একবার সিরিয়াস তো হও। অথচ পাকিস্তানের নেতা মন্ত্রী শাহবাজ শরীফ আদি যারাই আছে না কেন, বিলাওয়াল ভুট্টো যাকে নিয়ে নিন, কেউ কিন্তু সিরিয়াস না। মানে ইন্ডিয়ানরা যে কতটা সিরিয়াসভাবে এবারে প্রতিহত করবে ওদেরকে, ওখানের ঘরে বসে থাকা মেয়েরা বুঝতে পারছে, কিন্তু নেতা মন্ত্রীরা বড় বড় পদে বসে আছে তারা বুঝতে পারছে না। কি বলছে জানেন এই মেয়েটা? বলছে আরে এবার তোদেরকে পেটাবার প্ল্যান করে নিয়েছে ইন্ডিয়া সম্পূর্ণভাবে। ঘরে বসে মেয়েটা বলছে যে দেখ এবার কিন্তু বেটা ছেলেদের দিয়ে মারবে না, এবার মেয়েদের দিয়ে, এবার মানে অক্ষয় কুমার কিন্তু আর নায়ক থাকবে না, এত লাইট নিস না, এবার দেখবি যে হিরোইনরা এসেই তোদেরকে মারছে। এবার দেখুন ঘটনাও তো সত্যি হয়েছে তাই না? এয়ারফোর্স যে পাঠানো হয়েছিল, যে প্রথম হামলা 9 জায়গায় করা হয়েছে পাকিস্তানের, তো সেটার মধ্যে কারা গিয়েছিল? দুজন এয়ারফোর্সের মহিলা গিয়েছিলেন না? তো দেখুন কথা তো সত্যি, এটা আগে থেকে পাকিস্তানি মেয়েরা বুঝতে পারছে, অথচ পাকিস্তানির যে নেতা মন্ত্রীরা আছে ওরা বুঝতে পারছেন না। প্রতিটা স্টেপেই কিন্তু ভুল পদক্ষেপ নিচ্ছে। আর এবারের শিক্ষা কিন্তু সেই 71 কিংবা 48-এর নয়, বড় ধামাকা হতে যাচ্ছে।
इंडिया ने जंग की धमकी दी है हमें और हम के मजाक उड़ाई जा रहे हैं, हमें कोई फर्क ही नहीं पड़ रहा। आपको क्या लगता है कि सिर्फ धमकी है ये? जी नहीं, इंडिया से अभी खबर आई है कि उन्होंने हमले की तैयारी स्टार्ट कर दी है। तैयारी क्या, उन्होंने पूरी स्क्रिप्ट लिख ली है और तो और उन्होंने कास्टिंग भी कर ली है। और इस बार हीरो अक्षय कुमार तो नहीं है, नहीं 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 नहीं, इतना लाइट सीन नहीं है। इस बार हीरोइन होगी और वो होगी कंगना रनावत। और इस बार उनका इरादा है कि पाकिस्तान को ना नक्शे से मिटा देंगे। जी हाँ, तो पाकिस्तानियों तैयार हो जाओ, तैयारी अपनी कर लो, ठीक है ना? अम्मा एक अच्छी से चाय तो बना देना।
ভাই পাকিস্তানিরা পারেও ভালো। আরেকজন মাতারমা উনি কি বলছে জানেন? তোমাদের দেশের আমার খুব টমেটো একটা পছন্দ জিনিস, সেই টমেটোটাও পর্যন্ত বন্ধ করে দিয়েছো, জল বন্ধ করেছো তো করেছো, টমেটোটা আমার খুব ফেভারেট ছিল।
इंडिया वालों, एक ही चीज तो मुझे पसंद थी, टमाटर। अब वो भी आप लोग पाकिस्तान का बंद कर रहे हो।
আর একজন মেয়ে কি বলছে জানেন পাকিস্তানের? বলছে যে মোদি সাহেব আধা ঘন্টার জন্য একটু দিন, সকালের কাজটা করি অন্তত পক্ষে, সেটা থেকেও তো আপনি রেহাই দিলেন না। কত ক্রন্দন করছে জলের জন্য। কেন এইটুক ছোট ছোট বাচ্চারা স্কুলের অমুক সমুক এই যে পড়ুয়া কলেজের এরা বুঝতে পারছে, শাহবাজ শরীফ বুঝতে পারছে না। কি জ্বালা বলুন তো। শুনুন,
दीजिएगा थोड़ी देर के लिए खोल दो, आधे घंटे के लिए बस, फिर बंद कर देना बेशक। पानी भर लें हम बोतलों में, थोड़ा बर्तन वर्तन धो लें, बस इतना सा।
বলে ইন্ডিয়া থেকে জল বন্ধ করে দিয়েছে, পুরো পাকিস্তান প্যারেশান হয়ে যাচ্ছে, কিন্তু আমি বিন্দাস রয়েছি, আমার কোনো প্যারেশান নেই। কেন? আমি তো স্নানই করি না। <laughs> এইটুক বাচ্চা এও পর্যন্ত মজাক করছে।
इंडिया ने पाकिस्तान का पानी बंद कर दिया और पूरा पाकिस्तान परेशान है। सिर्फ मैं परेशान नहीं हूँ क्योंकि मैं तो नहाता ही नहीं हूँ।
আর একজন কি বলছে দেখুন, আরে ইন্ডিয়া তুমি আমার কি বিগড়ে নেবে, আমরা তো আগে থেকেই বিগড়ে পড়ে আছি।
इंडिया वालों, आप लोग हमारा क्या बिगाड़ लोगे? हमारा तो पहले से ही सब कुछ बिगड़ा हुआ है।
अरे भाई तुम तो पाकिस्तान गए थे ना?
हाँ भाई।
कब आए पाकिस्तान से?
आज ही आया हूँ।
ओ, वहाँ रह के तो तुमने पाकिस्तानी लैंग्वेज भी सीख ली होगी।
हाँ पूरा।
अच्छा कुछ बोल के सुनाओ।
पानी पानी पानी, अंकल ये पानी पिला दीजिए, मेरा गला सूख रहा है।
বলছে যখন আমি ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন তো ডেঙ্গু চলছিল খুব পরিমাণে। আচ্ছা, তারপর যখন কলেজে গেলাম তখন করোনা শুরু হয়ে গেল। এখন বিয়ের সময় হয়েছে, বিয়ের পিঁড়িতে বসবো, তখন জং শুরু হয়ে গেছে, কোন দিকে যাব?
छोटे थे तो ज़लज़ला आ गया, स्कूल में गए तो डेंगू आ गया, कॉलेज में गए कोरोना आ गया, अब शादी का टाइम आया तो जंग आ गई है। मेरी शादी होने वाली है, शादी होने दो मेरी।
कहाँ जा रहे हो भैया?
पाकिस्तान जा रहे हैं भैया पानी बेचने। 20 रुपया का पानी 20,000 में बेचेंगे। पीना हो पिए, नहीं तो मरे।
মানে মতলব পুরো পাকিস্তানের হার পাবলিক পেরেশান, পুরো পাকিস্তানকে নিয়ে নিজেরা নিজেদেরকেই মজাক বানাচ্ছে, কোনো মান সম্মানই নেই, এদের কোনো ইজ্জত নেই। কিন্তু এখন মিত্র টেনশনের কথা হলো এটাই যে কি হতে যাচ্ছে ভবিষ্যতে, শুধু দেখার পালা। আমাদেরকেও একটুখানি সাবধান থাকতে হবে। দেখুন যুদ্ধ চলছে, অতএব যুদ্ধের সময় অনেক কিছুই হতে পারে, অ্যালার্ট থাকতে হবে। যদি সম্ভব হয় বলবো কিছুটা চাল ডাল আদি, তরি তরকারি, তেল আদি, তো তরকারি না হোক অন্ততপক্ষে তেল মশলা আদি এগুলো স্টকে রাখা ভালো। কেন কি ওদের গোলা বারুদ যেগুলো আছে সেগুলো তো খরচা করবে, সেই খরচা করার পিরিয়ড অবধি আমাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে। যখন ওদের গোলা বারুদটা শেষ হয়ে যাবে, প্রতিদিনই শেষ হচ্ছে, শেষ হয়ে যাবে যখন, ব্যাস তারপর থেকে নিশ্চিন্ত কি এবার ওদের টুকরো টুকরো করতে হবে। বালুচিস্তান, আরে ওদের দেশ তো পুরো ঝাঁঝরা হয়ে গেছে ভিতরে, বালুচিস্তান আছে, এরা আরও যে পাঠান বাঠান আছে না, এরাই লুটে নিয়ে নেবে সব কিছু। কিন্তু আমাদেরও অ্যালার্ট থাকতে হবে, বলা যায় না কোন দিকে টার্ন নেয়। তবে ভারত বিজয়ী হবে এতটুকু তো বলতেই পারি। আরে দেখুন, বিজয়ী হবার জন্য না সমানে সমানে টক্করের প্রয়োজন, এদের সাথে সমানতা চলে। আজ এই 25-এ দাঁড়িয়ে এত উন্নত টেকনোলজি, সেই হিসাবে ওরা এখনও পর্যন্ত ওদের দেশে যে বাইক ইউজ করে, 70 সিসির বাইক দেখলে আপনার এমনিতেই বুঝতে পারবেন যে ওদের দেশের অবস্থা কি। এটা আর নতুন করে বলার কিছু নাই। ভর দুপুরে এসে এখন দাঁড়িয়ে আছি এই আমাদের ব্রজের গোবিন্দের বিচরণের স্থান। হ্যাঁ, তবে কিন্তু এবছর এই মে মাসের 15 তারিখ হয়ে গেল, মানে হতে যাবে আর কি, আর 5-6 দিন পরে। এই অবধি কিন্তু গরম অনেক কম এবছর। ঠাকুর ঠাকুর করে আর যদি কয়েকটা দিন এভাবে পার করা দেওয়া যায়, মানে মে আর জুনটা, এটা নিয়েই টেনশন, তারপরে গরমের আর কোনো টেনশন নেই। কিন্তু আমাদের এই যে ব্রজের জাম বৃক্ষে কিন্তু জাম আসতে শুরু করেছে, আর এই দুপুরবেলা এসে জাম বৃক্ষের নিচে বেশ হাওয়া খেতে ভালোই লাগে, আর গোবিন্দকে স্মরণ করতে বেশ ভালোই লাগে। সুন্দর বৃন্দাবন ধাম, ব্রজধাম, হ্যাঁ, এর মায়া অপরিসীম, এর ভালোবাসা অপরিসীম। কেন কি গোবিন্দ এখানে নিজের সন্তানদের মতো সবাইকে ভালোবাসে, হ্যাঁ, নিজের বন্ধুর মতো ভালোবাসে, নিজের অংশ ভেবে ভালোবাসে। তো তার ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকবে না তো কি থাকবে? এই মা মেয়ে কি বলছে দেখুন, বলছে ভাই পানি কে বন্ধ করেছে, পানি কে বন্ধ করেছে, বলে ইন্ডিয়ার তোর আব্বু বসে আছে ইন্ডিয়ায়। <laughs> মোদিকে বলছে, হ্যাঁ, যে আব্বু বসে আছে ইন্ডিয়ায়, সেখানে তোর সেই বাপ বন্ধ করে দিয়েছে জল। আরে তুই কোন এই তোর পাগল বাবার কথা বলছি, ওর বাবা তো বসে বসে নাস্তা করছে। দেখুন অবস্থা কি বলছে।
अम्मी जान पानी को क्या हुआ, पानी नहीं आ रहा है टंकी में। अरे बेटा वो तुम्हारे अब्बा ने बंद करा है, आजकल तुम्हारे अब्बा बहुत नाराज चल रहे हैं। नहीं अब्बू जान तो अभी खुशी खुशी खाना खा कर गए हैं। अरे इस पागल अब्बा की बात नहीं कर रही हूँ, हम सबके अब्बा, पूरे पाकिस्तान के अब्बा, हिंदुस्तान ने पानी बंद करा है।
তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।